নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করছি। সাপ্তাহিক রাশি বলতে ছ তারিখ থেকে বারো তারিখ, মানে six May to twelve May. এবার এর মধ্যেই দশ তারিখে হচ্ছে অক্ষয় তৃতীয়া, খুব শুভ দিন। এই অক্ষয় তৃতীয়া নিয়ে আমি অলরেডি অনেক প্রোগ্রাম আপনাদের আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। এবার সেটা আপনি Dig Darshan ও পেতে পারেন, কখনো Dig Darshan মন্ত্রতেও পেতে পারেন। অলরেডি আপনারা বুঝে গেছেন আমার যে দুটো চ্যানেল, Dig Darshan একটা চ্যানেল, Dig Darshan মন্ত্র আমার একটা চ্যানেল, সব রকম প্রোগ্রামই সে দুটো চ্যানেলেই পাবেন। আর যেটা বলছি, বুধের ট্রানজিট, বুধের ট্রানজিট কবে হচ্ছে? টেন্থ মে। কারণ এই মুহূর্তে বুধ বসে আছে মীন রাশিতে, যুবরাজ বুধ বসে আছে মীন রাশিতে, মঙ্গল, বুধ, রাহু আর চন্দ্র। বুধ কবে যাবে? দশ তারিখে, টেন্থ মে, অর্থাৎ শুক্রবার সাড়ে সাতটা পিএম, অর্থাৎ সন্ধ্যে সাড়ে সাতটায় মীন রাশিতে মেষ রাশিতে চলে যাবে। সেখানে আবার সূর্যের সাথে কিছুদিন থেকে, এটা আমি সাপ্তাহিক রাশি বলে বলে দিই, মাসিক রাশি বলে বলেছি, সাপ্তাহিক রাশি বলে বলছি, তখন আবার সূর্য শুক্র কম্বাইন্ড হবে। আবার যখন বৃহস্পতি ঘরে চলে, বৃহস্পতি এখন রয়েছে আপনার বৃষ রাশিতে, আর কেতু রয়েছে আপনার অলরেডি কন্যা, আর এই যে রাহু রয়েছে মীন রাশিতে, এবং মঙ্গল আর রাহু এখানে অঙ্গারক দোষ তৈরি করেছে, সেখানেই আবার চন্দ্র বসে আছে। চন্দ্র কুইক প্রতি মুহূর্তে ঘুরবে। আমি এই নিয়ে বলছি, বৃহস্পতির সাথে চন্দ্র যখন আট তারিখে যখন গজকেশরী যোগ তৈরি হবে, আপ টু অক্ষয় তৃতীয়া গজকেশরী যোগটা কিন্তু কন্টিনিউ থাকবে। সেটা নিয়ে আমি আপনাদের প্রোগ্রাম দিয়েছি, Dig Darshan মন্ত্র, Dig Darshan সার্চ করেন সেখানে পেয়ে যাবেন। আজকে বলবো এই যে বারো রাশি ছ তারিখ থেকে বারো তারিখ কেমন যাবে সেটাই আমাদের আলোচনার বিষয়। তার আগে বলে রাখি, আমার যে নতুন চ্যানেলটা অলরেডি আপনারা বুঝতে পেরে গেছেন Dig Darshan মন্ত্র, সেই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। যেমনি আমার Dig Darshan চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন, নোটিফিকেশন বেলটা অন করে সব রকম প্রোগ্রাম পেয়ে যাচ্ছেন, এটাও করে রাখবেন, সব রকম আলোচনা পাবেন, সব রকম ডিসকাশন পাবেন এবং নতুনত্ব অনেক কিছু আলোচনা করব। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা আমার বুকিং নাম্বার কলে দেখুন যে নাম্বারটা রয়েছে, অনেকে বুঝতে পারছেন না, তাই আমি প্রথমে বলে দিচ্ছি যে আমার কোথায় আপনার সাথে কথা বলবো। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি আপনার মনে হয় কোনো কারণে আমাকে অনলাইন কনসালটেন্সি নেবেন, তাহলে হোয়াটসঅ্যাপে আপনি আগে আমার আগে বুকিং নাম্বার ফোনকে ইন ডিটেলটা জেনে নেবেন, কত কি আমার রেভিনিউ বা কি আমাকে পে করে আমাকে কথা বলা যাবে। আর যারা চেম্বারে আসতে চাইছেন, কোন চেম্বারে সব করাই আপনি জানতে পারেন nine four double three nine six zero one zero six আর eight nine one zero nine seven double three two five, দুটো বুকিং নাম্বার আপনি সব কিছু আপনারা জানতে পারবেন। আর বাইরে যে চেম্বার অনেকে বলছে বাংলাদেশ আসার জন্য বা ত্রিপুরাতে বা আগরতলা আসার জন্য, আমি খুব শীঘ্রই যাব, একটু ওয়েট করুন, নিশ্চয়ই যাবো আপনাদের, কারণ আপনারা অনেকেই মানে রেসপন্স করছেন, ভালোবাসা দিয়েছেন। আর আসাম আমার পুনঃ চেম্বার, সেই চেম্বার আমি আবার কন্টিনিউ করব। যে আজকে বলবো মীন রাশি, মীন রাশি এই সপ্তাহে কিন্তু আপনাকে অবশ্যই খুব সিনসিয়ার হতে হবে, কাজের জায়গায় নজর দিতে হবে, নাহলে কিন্তু কাজের জায়গায় আপনার খুব ডিস্টার্ব হবে। এবং শরীর স্বাস্থ্য অনেকটাই ঠিক থাকবে, কিন্তু ভুলভ্রান্তি খাবারের জন্য কিন্তু পেটের ইনফেকশন বা আপনার হয়তো স্কিনের কোনো প্রবলেম হতে পারে। আটকে থাকা অর্থ পাবেন এবং সরকারি লাভ পাবেন। কোনো মহিলার দ্বারা আপনি যথেষ্ট এই সপ্তাহে উপকৃত, মহিলা আপনাকে যথেষ্ট গাইড করবে, আপনি ছেলে হন আর মহিলা মেয়ে হন, আপনি কিন্তু মহিলার থেকে কোনো উপকৃত হবেন। বড় কোনো যোগাযোগ, বড় কোনো ডিল বা বড় কোনো চুক্তি হতে পারে। ফ্যামিলির ভাই বোনের সাথে কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন এবং তারা হয়তো আননেসে আপনাকে অশান্তি করার একটা প্ল্যান করবে, কিন্তু সেটা আপনি করবেন না। পার্টনারকে বলবেন, আপনার যে কোনো, আপনি বিবাহিত হন, যদি আপনি প্রেমিক প্রেমিকা থেকে অবশ্যই বলবেন যে অনলাইন ট্রানজাকশন এই সপ্তাহে একটু অ্যাভয়েড করতে, তাহলে লস হতে পারে। আপনি মোবাইল বা গেজেট এই ধরনের পিছনে একটু খরচ হতে পারে, ইলেকট্রনিক আইটেম বা আপনার ইলেকট্রিক বিল, হয়তো অতিরিক্ত ইলেকট্রিক বিল এসে এই জন্য খরচটা কিন্তু বাড়তে পারে। আপনার কর্মজায়গাটা চেঞ্জ হতে পারে বা আপনি যে জায়গাটা থাকছেন সেখানে শিফট হতে পারে, হয়তো থাকার জায়গাটাও। এবং কর্মের জন্য আপনার ম্যানেজমেন্ট কিন্তু দূরে পাঠাতে পারে, সেটা কিন্তু আপনি একদম ঘাবড়ে যাবেন না, অবশ্যই এটা মেনে নেবেন। কিন্তু নেক্সট উইক কিন্তু আপনার জন্য অনেকটাই ভালো হবে, অর্থাৎ কাজের জায়গাটা মোটামুটি হবে এবং কোনো অর্থপ্রাপ্তি, অর্থাৎ যেটা বলছি এটা কিন্তু একদম ভয় পাওয়ার কিছু না, এটা ওভারঅল ডিসকাশন, এটা হচ্ছে আপনার সতর্কতা অবলম্বন। অবশ্যই কি করবেন, এই সপ্তাহে লক্ষ্মী চালিসাটা পাঠ করবেন। কবে করবেন? বৃহস্পতিবার শুক্রবার অবশ্যই লক্ষ্মী চালিসা পাঠ করবেন। এটা অনেকাংশে দেখবেন অনেক নেগেটিভিটি কেটে যাবে। যাই হোক, এটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোককে শেয়ার করবেন। আমার নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র, সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখেন, নতুনত্ব সমস্ত প্রোগ্রাম আপনাদের কাছে আগে আগে পৌঁছে যাবে। আর যদি মনে আমার সাথে যোগাযোগ করেন, বুকিং তো রয়ে গেছে eight nine one zero nine seven double three two five, nine four double three nine six zero one zero six. অনলাইনে যদি প্রেডিকশন নিতে চান সেটাও আপনারা জানতে পারবেন। আর যদি চেম্বারে এসে কোনো প্রেডিকশন নিতে সেটাও আপনার বুকিং নয় জেনে ফোন করে জেনে নেবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।